আমি যাচ্ছি নবা দোয়া করো ভাইয়াকে যেন সুস্থ ফিরে পাই আমিও তোমার সাথে যাব না নবা জেনে শুনে একটা বিপদে আমি তোমাকে নিয়ে যেতে পারি না আমিও জেনে শুনে একটা বিপদে তোমাকে একা যেতে দিতে পারি না আমার জন্য তোমার থামলে কেন বলো সব কথা মুখে বলা যায় না কিছু কথা বুঝে নিতে হয় বুঝে নিয়েছি বলেই আমি তোমার সাথে যেতে চাই তোমাদের কারো যাওয়া হবে না আসিফ ওই হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ ওটা হাতছাড় হয়ে গেলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে ডিক্সটা আমাকে দিয়ে দাও আর এই ডিস্ক ওদের ফিরিয়ে না দিলে আমার ভাইয়ের জীবন যাবে আমি তোমার সাথে তর্ক করতে চাই না ডিক্সটা দেশের সম্পদ আর ওটা ফিরিয়ে নেবার দায়িত্ব নিয়েই আমি এখানে এসেছি আমাকে আমার দায়িত্ব পালন করতেই হবে আমিও আমার ভাইকে ফিরিয়ে নিয়ে মায়ের চোখের পানি মুছে দেবার শপথ নিয়ে এখানে এসেছি ডিক্সটা দিয়ে না হলে আমি গুলি করতে বাধ্য হব এসব কি শুরু করলে তোমরা আমি শুরু করিনি ওই শুরু করেছে ডিক্সটা দিতে বলো না হলে গুলি করা ছাড়া আমার কোনো উপায় থাকবে না ওকে তোমরা একটা দৃশ্যের জন্য একজন আরেকজনের জীবন নিতে চাইবে জানলে আমি দিন তোমাদের বিশ্বের কথা বলতাম না আমি কারো জীবন নিতে চাইনি আমি শুধু আমার ভাইয়ের জীবন বাঁচাতে চাই এনেছি আগে আমার ভাইকে ছেড়ে দে সরি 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 আগে দে না আগে আমার ভাই মোলার আসিফ আমি আর পারছি না রে ভাই তুই ডিক্সটা দিয়ে আমার জীবন বাঁচা নইলে ওরা আমাকে মেরে ফেলবে ওসমান এই যে ডিস্ক दर्श को अरे राघव दिलvista सिस्टम चेंज গাড়ির উপরে রাখ আগে আমার ভাইকে ছেড়ে দে তোর ভাইয়ের কাছে যা Ah! Ah! ভাইয়া ভাইয়া ভাই ওরা আমার বুকে বু বেঁধে দিয়েছে আমরা দুজন মারা যাব <laughs> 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 oh. ah. <laughs> Ten million dollars! Oh,

কি লাভ হলো ভাইকেও পেলে না দেশের মহামূল্যবান ডিক্সটাও গেল ডিক্স যায়নি ডিক্স যায়নি আমি ওদের নকল ডিক্স দিয়েছি নকল ডিক্স তাহলে আসলটা কোথায় মামার কাছে বাইগনা না কইল এটা অনেক দামি জিনিস খুব গুরুত্বপূর্ণ এইটা যে এখন কই রাখি আমি কি বিপদে মদফালো আমাৰ ৰাখ ঠিক হ'ব না এইকাৰণে ৰাখাত ঠিক হ'ব না ধুনীয়া জানো মোক ফুৰি যামো এইবাৰ ঠিক আছে এইবাৰ যাই ন এইটা বাসার মধ্যে রাখাটাই ঠিক হইব না যাই হুম কী করব আচ্ছা ঠিক আছে ঠিক আছে আরে আমি বললাম তো আমি দেখছি কি করা যায় ওকে আসিফ তো এখনো এলো না ও বলেছিল ওর আসতে দেরি হলে ডিস্কটা নুভার কাছে দিয়ে আসতে যাই দিয়ে আসি এত দামি জিনিস আমার কাছে রাখা ঠিক হবে না এই ডিস্ক দে দে বলছি এই তারা বলছি তারা